Hi, this is Badhon Khan, visual artist and performance artist also. সবাই কেমন আছেন? আজকে ছিল আমার নবীনের একটি কাজ, 2024-25-এ নবীন আমার পারফরমেন্স আর্ট সিলেক্ট হয়েছে, ডিস্ট্রাকশন অফ conscience, বিবেকের ধ্বংসলীলা। সো আমরা সবাই জানি যে আমাদের দিন দিন বিবেক হারিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ কিন্তু বিবেক সম্পূর্ণ মানুষ। পৃথিবীতে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুক হিসেবে মানুষকে সর্বসেরা জীব হিসেবে পাঠিয়েছে। সেখান থেকে দেখা যাচ্ছে যে আমরা দিন দিন কিন্তু আমাদের বিবেকগুলোকে আমরা হারিয়ে ফেলছি। এই হারিয়ে ফেলার পরে আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এর প্রভাবটা একই সাথে এই প্রভাবটা সমাজ তথা প্রাণীকুল পরিবেশের উপরও পড়ছে। দেখা যাচ্ছে যে আমরা মানে দরকার ছাড়াই আমরা গাছ কেটে ফেলছি, কিছু পশু পাখি হত্যা করছি, এগুলোকে নিধন করছি। কিন্তু বাস্তু সংস্থান অনুযায়ী পরিবেশে কিন্তু সবগুলোর সাথে একটার সাথে একটা রিলেটেড। সো আমাদের যদি হিউম্যানিটিস যদি নষ্ট হয়ে যায়, এখন বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি ডে বাই ডে মানুষ হিউম্যানলেস হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আমাদের সমাজের মধ্যে একটা বিশাল পরিবর্তন চলে আসছে, যে পরিবর্তনটা কিন্তু মানুষের জন্য ক্ষতি বয়ে নিয়ে আসছে এবং সেই সাথে পরিবেশের ক্ষতি বয়ে নিয়ে আসছে। তো আমি সেই ব্যাপারটাকেই একটা সমসাময়িক এটা একটা বিষয়, এই সমসাময়িক বিষয়টাকে আমি একটা আমার পারফরমেন্স আর্টের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই সাথে সমাজকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যাতে সমাজ সচেতন হয়, মানুষের মধ্যে বিবেক বোধ তৈরি হয়। একটি বিবেক বোধ সম্পূর্ণ মানুষ সমাজকে সুন্দর এবং সুচারুভাবে গড়তে পারে এবং সেই সমাজ মানে সুষ্ঠু এবং সমাজ গঠনে একটা বিশাল ভূমিকা রাখে। সো আজকের আমার এটা ছিল নবীনের কাজ।
শিল্পী বাঁধন খানের যে পারফরমেন্সটা আমরা এতক্ষণ দেখলাম, টাইটেল ছিল বেদনার ধ্বংস। মানে পেইন বা ব্যথা তো সবসময় আমাদের একটা ধ্বংসাত্মক বিষয় থাকে।
আমরা কিছু ভুল করেছি, বা তখন সেটা শুধরানোর কোনো সময় আমাদের কাছে নেই। First thing you think, just push it through.
এভাবেই দেন দেন দেন।
So.
তুলতে হবে।